হ্যালো বন্ধুরা, welcome back to our channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো বেশ অনেক দিন আগেকার ভিডিও, ফলহারিণী অমাবস্যার আমাদের বাড়ির পুজোর ভিডিও। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার রিকোয়েস্ট রইল, তো দেখতে থাকো। তো সকালবেলায় স্নান টান করে নিয়েছি, সকাল থেকে শুরু করতে পারিনি। আর এই যে আমিষ রান্নার জন্য যে মাছ, সেটাও চলে এসেছে। ওয়েদারটা সেদিনকে খুব একটা ভালো ছিল না, পুজোর দিন একদম সকাল থেকে বারবার বৃষ্টি হচ্ছে, যার জন্য পলিথিন টাঙানো হয়নি। আর এদিকে মন্দিরের ডেকোরেশন ডান হয়ে গেছে, ভেতরটা পরিষ্কার করা বাকি। আর যেহেতু বারবার বৃষ্টি হচ্ছে, তাই গোটা বাড়ি ভেজা ভেজা, আর পলিথিন এখনও টাঙানো হয়নি। তো তার মাঝখানে আরেকটা আমার কাজ পড়ে গেছে, সেটা হচ্ছে আমাকে মিষ্টি আনতে যেতে হবে। আর মিষ্টি আনতে যাওয়ার মতো কেউ নেই, বাবার ওইদিকে কাজের প্রচুর চাপ হয়ে গেছে। তো আমি একটু কাজে ফ্রি হয়েছি এখন, যার জন্য মা বললো যে মিষ্টিগুলো নিয়ে চলে আয়। তো আমি গেলাম মিষ্টিগুলো নিয়ে আসতে। আর তার সঙ্গে মিক্সিও আনার ছিল আমাদের নিরামিষ, তো সেগুলোই নিয়ে আসতে আমি গিয়েছিলাম। তো ঠাকুরের কি অপূর্ব লীলা, আমি ভেবেছিলাম যে হয়তো মায়ের দেখা হয়তো হবে না পুজোর আগে, যেহেতু মাকে আমি আনতে যাচ্ছি না, তো হয়ে গেছে তাও।
তো কি সুন্দর অবস্থা আমাদের বাড়ির পুজো। এরকম অবস্থা দেখলে তোমরাও কাঁদতে লাগবে। দাঁড়াও তোমাদেরকে এক নজর একটু দেখাই অবস্থাটা ঠিক কেমন, ওই জানলা দিয়ে দেখাচ্ছি। দেখাচ্ছি ঝরঝরিয়ে বাইরে বৃষ্টি, মানে ঘর দোর সব গোছানো কমপ্লিট, ওই ঘরেও কাজ কমপ্লিট, ওখানে জল ভর্তি, একদম জল ঢুকে ভর্তি। ওই ঘরেও কাজ কমপ্লিট। মন্দিরের এরকম অবস্থা, একদম ঝরঝরিয়ে বৃষ্টি।
তো যাই হোক, রাত্রি দেড়টা দুটোর সময় আমি মায়ের ভিডিও একটা ক্লিপ নিতে পেরেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। মায়ের রূপ এখানেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো দেখতে থাকো ভিডিওটা সবাই।
ওদের সাথে খেলা করবে। এখন বাজছে রাত তিনটে, মানে ভোর তিনটে এখন। তো পুজো টুজো তো শেষ হয়ে গেছে দেড়টার মধ্যে। এখন সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে এখন একটু রেস্ট নিতে যাব আমরা। রেস্টই নেওয়া হবে, রাত্রে ঘুম আর হবে না, তিনটে বেজে গেছে, এখন একটু শুয়ে রেস্ট নেব। তো দেখতে থাকো ভিডিওটা। কোনো পুজোর পুজোর কোনো কিছু তো শেয়ার করতে পারলাম না, তো দেখা যাক পরে কি শেয়ার করি না করি। তো নেক্সট ভিডিও হোক, যাই হোক দেখতে থাকো সবাই, let's go.
আমার ওই দিকে হাই করে দাও। আস্তে আস্তে
বাবা ঘুরে
না দিতে হয় না, বাবা বারণ করেছে।
এই সাইড করে ফেলো তো নাকি?
ওইদিকে ফেলে দিতে হবে।
ওই কৃষ্ণ।
আরে নামো।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ডে কোনো ভিডিওতে। যার যার আমার ভিডিওটা ভালো লাগলো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো টাটা বাই, আজকের মতো এখানে।